বীমা দিবসকে যথার্থ করে তুলতে গ্রাহকদের নতুন নতুন পলিসি উপহার দিতে চায় বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড। বীমা দাবি পরিশোধ ও আলোচনা সভার মধ্য দিয়ে জাতীয় বীমা দিবস পালন করে এই জীবন বীমা প্রতিষ্ঠানটি।
আমার জীবন আমার সম্পদ, এই বীমা করলে থাকবে নিরাপদ, এই নিরিখে আমাদের আজকে আমাদের এই চতুর্থ বীমা দিবস পালিত হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীকে অবশ্যই ধন্যবাদ জানাই আমাদের এই বীমা দিবসকে খ শ্রেণী থেকে ক শ্রেণী উন্নীত করা এবং দিবসকে লক্ষ্য রেখে আসলে আমাদের বীমা সেক্টরের ক্রমান্বয়ে আরও উন্নতি হবে। তো এই উপলক্ষে অবশ্য আমরাও আমাদের সমস্ত দেশবাসী এবং বীমা কর্মীদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। বেঙ্গল ইসলামী লাইফ আমরা শরিয়া ভিত্তিক কোম্পানি। আমাদের দেশে যদিও 35টা কোম্পানির মধ্যে 11টা শরিয়া ভিত্তিক কোম্পানি আছে, তার মধ্যে আমরাও একটা কোম্পানি। আমরা চেষ্টা করছি গ্রাহকের পূর্ণাঙ্গ শরিয়া ভিত্তিক সেবা দেওয়ার জন্য। আমরা আশা করি মানুষকে শতভাগ ইসলামী শরিয়া সম্মত সেবা দেওয়ার জন্য আমরা কাজ করছি। জীবন বীমার পাশাপাশি স্বাস্থ্য বীমাকে গ্রহণ করছি এবং ইতিমধ্যে আমরা বেশ কিছু দাবিও পরিশোধ করেছি। দেশব্যাপী আমাদের প্রায় 300-র উপরে হসপিটাল আছে যেখানে তারা ক্যাশলেস সার্ভিস পাচ্ছেন এবং আমি মনে করি যে এই স্বাস্থ্য বীমাকে যদি আমরা প্রমোট করতে পারি, জীবন বীমাটাও আরও সাস্টেনেবল হবে, মানুষ আরও আগ্রহ ভরে তার জীবদ্দশায় যে বীমা কোম্পানি সার্ভিস দিতে পারে সেটাকে এক্সপিরিয়েন্স করে তার নিজের এবং তার বন্ধুবান্ধব বা পরিচিত যারা আছেন তারাও এই বীমা হেলথ সেক্টরে আরও ফাইন্যান্সের যে ইনক্লুশনের যে ইস্যুটা আসে সেটাতে ভূমিকা রাখবে।